যোগী রাজ্যে ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্টে মৃত্যু কমপক্ষে সাতাশি জনের, তাদের মধ্যে বেশিরভাগ শিশু ও মহিলা, আহত শতাধিক। ঘটনাটি ঘটে হাথরাসের রতিভানপুরে। সংবাদ সংস্থা সূত্রের খবর, ধর্মীয় অনুষ্ঠান চলছিল মঙ্গলবার। অনুষ্ঠান শেষ হতেই আচমকাই ছুটোছুটি শুরু হয়। এই বিশৃঙ্খলার জেরেই পদপিষ্টের পরিস্থিতি তৈরি হয়। আলিগড় রেঞ্জের ইন্সপেক্টর জেনারেল সলভ মাথুর বলেন, এটি ছিল ভোলে বাবা নামে এক ধর্মপ্রচারকের সৎসঙ্গ সভা। মঙ্গলবার বিকেলে এটা ও হাথরাস জেলার সীমান্তে জমায়েত হওয়ার জন্য সাময়িক অনুমতি দেওয়া হয়। একসঙ্গে প্রচুর মানুষ জমায়েত করেছিলেন ওই সভায়। কি কারণে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল তা জানার চেষ্টা চলছে। দেহগুলিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। এই ভয়াবহ দুর্ঘটনার কথা জানতে পেরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আধিকারিকদের ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছানোর নির্দেশ দিয়েছেন। এই ঘটনায় মৃতদের প্রতি শোক জ্ঞাপন করেছেন যোগী আদিত্যনাথ। পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে মৃতদের প্রতি শোক জ্ঞাপন ও তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। Bureau report, Puber Kalom digital.